এজন্য বন্ধু নির্বাচনে সাবধান। অসৎ কোনোদিন বন্ধু হয় না, দুশ্চরিত্র বন্ধু হয় না, বেহায়া বন্ধু হয় না। আল্লাহ তাআলা মাফ করে দেন। বাকিগুলোর শুধু তর্জমা বলি। বাকি 2 নাম্বার গুণ হলো আওয়াব। আওয়াব বলা হয় যে ব্যক্তি উঠতে, বসতে, হাঁটতে, চলতে, একাকী, প্রকাশ্যে, এক কথায় সর্বদা নিজের গুনাহ স্মরণ করে করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার করে, তাকে বলে আওয়াব। আল্লাহ বলে, আমার জান্নাত তার সামনে নিয়ে আসবে। 3, হাফিজ, ওই যে আছে এখানে হাফিজ। হাফিজকে আপনারা যে হাফিজ সহজে বুঝবেন, তাফসিরের মধ্যে লিখছে, যে ব্যক্তি যখন যে অবস্থায় শরীয়তের যেই বিধান, রসুলের যেই সুন্নত, ওইটা খেয়াল করে করে, আমল করে করে জিন্দিগি পার করে, তাকে বলে হাফিজ। অর্থাৎ এখন আমি বাথরুমে ঢুকমু, তো আমি জানি, খেয়াল করে নিছি, বাম পাও দিয়া ঢুকতে হবে, ঢুকার সময় দোয়া পড়তে হবে, ভিতরে গিয়ে আমাকে টয়লেট পেপার ব্যবহার করতে হবে, পানি ব্যবহার করতে হবে, এরপরে ডান পাও দিয়া বের হইতে হবে, বের হয়ে দোয়া পড়তে হবে। এই যে আমি খেয়াল করে আমল করলাম, এটা হাফিজ, এরে বলে হাফিজ। এরপরে এখন খাওয়া, এখন ঘুম, এখন নিদ্রা, এখন সংসার, এরকম প্রত্যেক কাজে রসুলের সুন্নত কি ওইটা মেনে মেনে, বুঝে বুঝে, জেনে জেনে, আমল করে করে যে জিন্দিগি পরিচালনা করে, তাকে বলে হাফিজ। আল্লাহ বলে, আমার জান্নাত আমি তার সামনে এনে দাঁড় করাবো। 4, মান খাশিয়ার রাহমানা বিল গাইব, যে ব্যক্তি আমি আল্লাহ এবং আখেরাতের বিষয়গুলোকে না দেখেই ভয় করে, আমি আল্লাহকে দেখে নাই তবুও ভয় করে, আমার আল্লাহর আযাব আছে, আমার আল্লাহর শাস্তি আছে, আমার আল্লাহর জাহান্নাম আছে, আমার আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিবে, এই ভয় করে করে যে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলে, আমার জান্নাত আমাকে ভয়কারী সেই বান্দাকে আমি সামনেই দেখাই দেব। 5, ওয়াজাআ বিকলবিন মুনিব, কলবে মুনিব যার, কলবে মুনিব মানে হইল সর্বদা আল্লাহর আদব, আজমত, সম্মান, মর্যাদার দিকে লক্ষ্য করে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আমাকে দেখে, আমি আমার আল্লাহর নজরের সামনে, আমি আমার আল্লাহর সামনে আছি, এই ইজ্জত, সম্মান, মর্যাদার দিকে খেয়াল করে করে নিজেকে গুনাহ থেকে যে বাঁচিয়ে রাখে, তাকে বলে কলবে মুনিব, অনুগত অন্তর, বিনয়ী অন্তর। আল্লাহ বলে, এমন বান্দার জন্য আমি আমার জান্নাত হাশরের ময়দানে নিয়ে আসব। এখন সবটি কথা মিলে একই কথা, অর্থাৎ যে গুনাহ করে না, যে আমল ছাড়ে না।